আপনাদের মাঝে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলো।
Brunei প্রবাসী কিরা?
এখানে চলছে আড্ডা, চা আড্ডা।
আমরা মুরগি ইউটিউবারে সাপোর্ট করি।
সাথে আছে মিরাজ টেকনোলজি আর তুইন AID video.
এ যাবই Technology মানে কি? মিরাজ টেকনোলজি মানে আমি তো এলিয়েন, মানে আমি সব করি পারি।
আর ওইটা হলো কি, কোন কোম্পানি? আরে ওইটা
এটা এটা হলো পাটা কোম্পানি।
কি কোম্পানি দিছে? ওরে ওর কি কোম্পানি দিছে, নাম কি দিছে? কোয়া নাম কি দিছো?
আমার তো কিছুই নাই, কি দেবো আমি?
ইউটিউবে তোর নাম কি ভিডিও?
ভাই, আপনি ইউটিউব চ্যানেলটা আমাকে একটু প্রমোশন করে দেন।
ইউটিউব তো খুলি না।
মিরাজের টেকনোলজি চ্যানেলটি চালু হচ্ছে না।
আমার টেকনোলজি চ্যানেল নাই, মিরাজ কমেডি অফিসিয়াল।
চেক কাটো আপনি
না আমি আপনার না, এটা আপনার ঠিক করতে হবে না।
কেন? 3D video
gallery দেখুন, গ্যালারি দেখুন।
কেন? 3D, এ 3D,
হ্যাঁ তো ডাকি।
3D Kalamanik দেখা যায় না দিনের বেলা।
AI 3D,
AI 3D।
ওটা আম্মু করে কি কো না।
AI 3D।
বন্ধুরা, এই বাড়িটা পরিত্যক্ত এক বাড়ি, এখানে কেউ থাকে না। খুব ফাইটিং হচ্ছে, দুইজনে কুস্তা কুস্তি। পরিত্যক্ত বাড়ি, এ বাড়িতে কেউ থাকে না, এরা এসে এ বাড়িতে কুস্তি করতেছে।
আসসালামু আলাইকুম, welcome back to my.